তো এখানে প্রায় 26 পিস আমি ব্লাউজের পিস নিয়ে বসেছি, এখন কাটিং করব সবগুলো একসঙ্গে। এই যে একটা কাপড় দেখো, একজনের 5 পিস ব্লাউজ কাটিং করতে দিয়েছি। কাপড়টা দেখো এইটুকু কাপড়, কিন্তু বডি কত জানো? 40 সাইজের ব্লাউজ হবে এটা। তো টোটাল হচ্ছে আমার কাপড় আছে এখানে 65 সেন্টিমিটার। তাহলে আমি কিভাবে করব? প্রথমে তোমাদেরকে কাপড়টা কাটিং করে দেখাচ্ছি, মানে পিঠটা কাটিং করে দেখাচ্ছি। আমাদের সবসময় যেন পিঠের কাটিং আর হাতা এই দুটো কিন্তু আগে বের করে নিই।
প্রথমে আমি কিন্তু পেছনের পাটটা বের করব। বোঝা গেছে? তোমার দিকটা জোড়া সাইড, অপর সাইডে কিন্তু খোলা। সবসময়ের জন্য বলছি, তুমি যেই সাইডে বসবে সেই দিকটা থাকবে জোড়া, অপর সাইডটা কিন্তু খোলা। বোঝা গেছে? তো দেখতে পেলে আমি যখন ভাঁজ করেছি কিন্তু দুটো পার্ট ডবল পার্টে সবসময়ের জন্য ভাঁজটা করতে হবে। প্রথমে আমি ঝুলের মাপ নেব। ঝুল কত আছে এখানে? কাস্টমারের ঝুল ছিল 14, 1 ইঞ্চি এক্সট্রা, টোটাল 15। বোঝা গেছে? 15 ইঞ্চি কিন্তু ঝুলটা নিয়েছি। এবার নেব পুট। পুট কত নেব বলো তো? এখানে দেখা যাচ্ছে না, তবুও আমি মুখে বলে দিচ্ছি তোমাদেরকে 40 সাইজের ক্ষেত্রে কত নেবে। তো এখানে পুট নিচ্ছি 6.5। বোঝা গেছে? আর্ম হোল পুট যত থাকবে আর্ম হোল হাফ ইঞ্চি এক্সট্রা হবে। তাহলে পুট ছিল 6.5, আর্ম হোল হচ্ছে 7। আর্ম হোল যেইখান থেকে শেষ হবে ওইখান থেকে হবে ছাতির মাপ। ছাতি কত ছিল? 40। তাহলে 4 দিয়ে ভাগ করতে হবে, যার যত বডি থাকবে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 10 4 40, 2 ইঞ্চি এক্সট্রা। বোঝা গেছে? আর নেব কোমরের মাপ। কোমরের মাপটা কোথা থেকে নেবো দেখো, একেবারে নিচ থেকে। তো কোমরও যত থাকবে 4 দিয়ে ভাগ করতে হবে। কোমর ছিল 32, 4 দিয়ে ভাগ করলে হচ্ছে 8, 8 4 32, আর 1 ইঞ্চি এক্সট্রা টেকিনের জন্য দেখতে পেলে এই যে 1 ইঞ্চি এক্সট্রা টেকিনের জন্য আবারও 1.5 ইঞ্চি কিন্তু এক্সট্রা নিলাম, ওটা কোনো সময় মোটা হয়ে গেলে লুজ করার জন্য। বোঝা গেছে? এবং কোমরের মাপ তো পুরো কমপ্লিট হলো। এবার কি করবো বলো তো, আমাদের যে আর্মহোলের একটা শেপ থাকে তোমরা সবাই জানো। তো এইখানে দেখো আমি 1 ইঞ্চিতে কিন্তু আর্মহোলের একটা শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে 1 ইঞ্চিতে দাগ দিয়ে কিন্তু আলতো হাতে ডট ডট করে হাতের শেপটি দিয়ে দিতে হবে। হলো, একেবারে ওপরের দিকে চলে এলাম। এখান থেকে আমি 2.5 নিচ্ছি। অনেক সময় কাঁধ খুলে যাওয়ার একটা ব্যাপার থাকে, 2 থেকে 2.5, এর থেকে কিন্তু বেশি নেবে না। তুমি নিচে খেলাতে পারো, কোনো সমস্যা নেই। নিচে একটু খেলালে এই যে 40 সাইজের বডি, তার পিঠটা তো চওড়া, তখন দেখতে ভালো লাগে রাউন্ড করে যখন কাটিং করবে। এইখান থেকে আমি 8 ইঞ্চিতে দাগ দিলাম, দিয়ে কিন্তু আমি নিচের দিকে 3 ইঞ্চিতে দাগ দেবো। কেন কি আমি ওপরে কিন্তু 2.5 নিয়েছি, নিচের দিকে যাতে একটু খেলানো হয় সেই কারণে আমি এখান থেকে কিন্তু 3 ইঞ্চি নিলাম। এই যে ওপরে আমি 2.5 ইঞ্চি নিয়েছিলাম, 2.5-এর সঙ্গে কিন্তু নিচে যে 3, দুটোকে এইভাবে কিন্তু ফিতের আগে ধরে লম্বা লম্বি একটা দাগ টেনে দিলাম। এখানে হাফ ইঞ্চি বরাবর ফিতেটাকে রেখে আমি রাউন্ডটা দেব। দেখো এইভাবে একটু বাইর দিয়ে 3 ইঞ্চি কিন্তু নিয়েছি, তবুও আমি বাইর দিয়ে একটু শেপটি দিচ্ছি। কেন কি এটা শেপটা তোমাদেরকে বলছি বারবার, চাওড়া পিঠে কিন্তু যখন আমি রাউন্ড করে যখন শেপটি দেবো না, কাটিং করলে দেখবে এই এত সুন্দর আসে আর খুবই সুন্দর দেখায়। তো আমি কাটিং করে তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন হয়েছে, বোঝা গেছে। আর দিদিভাইয়ের কথাই নয়, তোমরা নিজেরা একটা খবর কাগজ নিয়ে আগে কাটিংটা করে দেখো যে দিদিভাই যে এই যে কাটিংগুলো করছে এটা কি সঠিক কি ভুল। তো নিজেরা দেখো আমি কাটিংটা করেছি কত সুন্দর এসছে, দেখো তোমরা নিজেরা কাটিং করে দেখো খুবই সুন্দর আসে হচ্ছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর এখানে একটা জিনিস দেখাই, দেখো আমি এবার হাতার কাটিংটা করব। যেহেতু আমার এটা শর্ট 65 সেন্টিমিটার কাপড়, যখন আমি 4 পাট করছি এই দিকে দেখো কাপড় অনেক শর্ট হয়ে যাচ্ছে, তখন কি করব বলো তো, এটাকে আমি অন্য দিকে ভাঁজ করব। বুদ্ধি খাটাতে হবে, না হলে কিন্তু কোনো কিছু হবে না। যে ওই দিক দিয়ে যেহেতু আসছে না, তাহলে আমি আড়ে ভাঁজ করলে কি আসছে কি না দেখতে হবে। তো আমি এইভাবে করে কিন্তু ভাঁজটা করে দিলাম। দেখো এইভাবে করলেও 4 পাটে করতে হবে, সেইভাবে করলেও যখন আমি এইভাবে 4 পাট করবো দেখবে তোমার চলে আসবে কাপড়, কোনো সমস্যাই হবে না, জোড়াজুড়ির কোনো ব্যাপার নেই। দেখো দেখতে পেলে সুন্দর করে আমি কিন্তু এটা করলাম। তো তোমার দিকটা জোড়া সাইড থাকবে, অপর সাইডটা কিন্তু খোলা। তুমি সবসময় যেন যেই দিকে বসবে সেই দিকটা থাকবে জোড়া, অপর সাইডটা কিন্তু খোলা। আর এই যে এটা কিন্তু 4 পাটে সবসময় যেন কাটিং হবে। 4 পাট যখন তুমি কাটিং করবে, দেখো একটা দুটো তিনটে চারটে, বোঝা গেছে? যখন তুমি এটা কাটিং করবে তখন দুটো হাতা বেরোবে 4 পাটে কাটিং করলে। আমার কাস্টমারের হাতা ছিল 7, তার সঙ্গে 1 ইঞ্চি অ্যাড করলাম। এখানে একটা জিনিস বলি তোমাদেরকে, এটা হচ্ছে সুতির। এটা যদি ফলস দেওয়া হতো তাহলে এখান থেকে কিন্তু 7-এর জায়গায় 1 ইঞ্চি নিতাম, হাফ হাফ করে সেলাই হতো দুই সাইডে। যেহেতু এটা ফলস পড়বে না সেই কারণে আমি কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, 7 আর 2 ইঞ্চি এক্সট্রা, টোটাল হচ্ছে 9। 9 ইঞ্চি আমি ঝুল রাখলাম। কেন আমাদের যেহেতু এখানে ফলস পড়ছে না সেই কারণে মুড়নে কিন্তু কাপড়টা চলে যায়, তাই না? বা কী বলতো, বাড়তি থাকলেও কোনো সমস্যা নেই, কম যেন না হয়, বোঝা গেছে? তো একই প্রসেসে আমি 9 ইঞ্চিতে অপর সাইডেও দাগ দিয়ে দিলাম। তোমরা সবাই জানো 3 ইঞ্চিতে 3 ইঞ্চি ভেতরে একটা দাগ দিতে হয়, এটা কিন্তু সূত্র। 3 ইঞ্চি ভেতরে সব হাতার ক্ষেত্রে 3 ইঞ্চি ভেতরে কিন্তু একটা দাগ দিতে হয়। দেখো আমি 3 ইঞ্চি বরাবর কিন্তু লম্বালম্বি একটা দাগ টেনে নিয়েছি, দেখতে পেলে? এই যে আমি বডির ওই যে 3 ইঞ্চি দেখাচ্ছি, এই সে পুরো লম্বালম্বিভাবে কিন্তু আমি দাগটা কেটে দিলাম। এবার আমাদের যে এই যে আর্ম হোল, মানে হাতার যে কাটিংটা করে রেখেছিলাম, এইটাই আমি ফিটিংস মাপটা কোথা থেকে এসছে, একেবারে ওপর থেকে আমি এইভাবে ফিতেটাকে ধরলাম, ধরে ফিটিংসটা কত এসছে 7.5, তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা। মাপটি কিন্তু আমি ওই হাতার মাপে আমি যে 3 ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়েছিলাম ওইখান থেকে আমি 7.5 আর 2 ইঞ্চি এক্সট্রা। বোঝা গেল? সুন্দরভাবে কিন্তু আমি এইভাবে আলতো হাতে কিন্তু হাতে সেফটি দিয়ে দেবো। এইভাবে দেখো, বোঝা গেছে। এবার মোহরি, আমাদের এই যে এখান থেকে মোহরির মাপ নেব। মোহরি আমার কত ছিল? 13। আমাদের যেই যে হাতের যে সাইডটা, এইটাকে বলা হয় মোহরি। মোহরি কত ছিল? 13। 13-র হাফ কত? 6.5। 6.5 নিচ্ছি, 2 ইঞ্চি এক্সট্রা। সবসময়ের জন্য বাড়তি রাখতেই হয় আমাদের কাটানো ব্লাউজে, কেন কি এটা তো আর রেডিমেড হচ্ছে না, যেহেতু কাটিং ব্লাউজ হচ্ছে, এই কারণে কিন্তু সবসময় বাড়তি রাখতেই হয়। তো আমি এখানে 2 রেখেছি, তোমরা চাইলে 1.5 ইঞ্চি রাখতে পারো, কোনো সমস্যা নেই। বোঝা গেছে? তো চলো আমি এটা কাটিং করে দেখাচ্ছি কেমন এসছে। দেখো এখানে তোমাদেরকে পিঠের কাটিংটাও দেখালাম, হাতার কাটিং দেখালাম। এখন বাজে কটা বলো তো? 1টা বেজে গেছে, রান্না করতে হবে। সবগুলো কিন্তু পিস কাটিং যে দেখাবো বলেছিলাম, তো ওটা হবে না বলো তো। এইগুলো কাটিং করতে গিয়ে কিন্তু রান্নাটাই হবে না, তো ছেলেরা স্কুল থেকে চলে আসবে। এইটাই আমি কাটিং করে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে জোড়াটা দেখো আমি কেটে দিচ্ছি, এখানে টোটাল কিন্তু দুটো হাতা বেরিয়েছে। আমি জাস্ট এই ব্লাউজটাই কাটিং করে দেখাবো, আর কিন্তু ব্লাউজগুলো পরে কাটিং করব, এখন সময় নেই, বুঝতেই পারছো দেরি হয়ে গেছে। ভাববে যে চার পাট যে করছিলে, এই দেখো আমি আবারও দেখাচ্ছি। যখন চার পাট করছিলাম আমার সাইডটা জোড়া সাইড ছিল, তো যখন আমি এটাকে খুলে দিলাম তখন কিন্তু দুটো হাতেই বেরিয়েছে। তোমাদেরকে বলেছিলাম চার পাটে কাটিং করলে কিন্তু দুটো হাতেই বেরোবে। আর তালপাত কাটিংটা আমি এখন করলাম না, তোমরা চাইলে কিন্তু সামনের সাইডে হাফ ইঞ্চি তালপাত কাটিং করে নিতে পারো। এই দেখো সবগুলো কাটিং আমার প্রায় কমপ্লিট।
তো অনেক বড় হয়ে গেল, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো
আর ভিডিওটায় কারোর কিছু জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। অনেক বড় হয়ে গেছে, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, এটাই আমার অনুরোধ থাকলো। সবাই কিন্তু পুরোটাই দেখবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।